আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমরা Noorani Qaida ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। ইতিপূর্বে আমরা দশ নম্বর পাঠ পর্যন্ত পড়েছি। আজকে আমরা এগারো নম্বর পাঠ পড়ব ইনশাআল্লাহ। তার আগে যদি আপনারা আগেকার ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেখে নেবেন। পবিত্র কোরআন শেখার ক্ষেত্রে অনেকটাই উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকে আমরা পড়ব Qalqala. Qalqala মানে হচ্ছে ধাক্কা দিয়ে পড়া। এটি আরও ইজিভাবে এবং সহজভাবে বলতে গেলে ইকোসিস্টেম, ডিজে বাজায় যখন, তখন যে একটা শব্দের সঙ্গে ধাক্কা লেগে যে আরেকটা শব্দ তৈরি হয়, এটাকেই মূলত Qalqala বলা হয়। পবিত্র কোরআনে পাঁচটি অক্ষর এমন আছে যেটির উপরে যদি সাকিন থাকে তাহলে সেই ক্ষেত্রে Qalqala হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুতুবু জাদ্দিন, কুতুবু জাদ্দিন, কফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের মধ্যে যদি সাকিন থাকে তাহলে সেগুলো উচ্চারণ করার সময় মাখরাজ যে জায়গা থেকে এগুলো বের হয় সেখান থেকে ধাক্কা লেগে উচ্চারিত ডবল উচ্চারণ হবে। যেমন আব এই টাইপের, কত এই টাইপের, মানে একবার উচ্চারণ হওয়ার পরে আরেকটা শব্দ বেরিয়ে আসবে, এটাকে বলা হয় Qalqala. এখানে আমরা বাংলাটা পড়ে নিই। সুকুন, Qalqala ধাক্কা দিয়ে পড়া। কালকালার অক্ষর পাঁচটি, কাফ ত বা জিম দাল, যার সমষ্টি কুতুবু জাদ্দিন। যখন এই সকল অক্ষরগুলো এই সকল অক্ষরের জজম বা সাকিন হয় তখন মাখরাজ উচ্চারণ স্থলে ধাক্কা লেগে বের হয়। পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে মোশাদ্দাদ অক্ষরের সঙ্গে যেন মিলে না যায় তার দিকে লক্ষ্য রাখতে হবে। নোট, এই পাঁচটি ছাড়া অন্য কোনো অক্ষরে Qalqala হয় না। আমরা এখান থেকে পরিষ্কার হলাম যে এখানে এই পাঁচটি শব্দ বাদে, এই পাঁচটি অক্ষর বাদে অন্য কোনো অক্ষরের মধ্যে যদি সাকিন থাকে তাহলে সেই ক্ষেত্রে Qalqala হবে না। এবার আমরা এখানে পড়ে নিই Qalqala কিভাবে পড়ব, আমরা দেখে নিই। আব, ইব, উব, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, জব, জিম বা জবর জব, জিম বা জের জিব, জিম বা পেশ জুব, এই টাইপের। বা জিম জবর বাজ, বা জিম জের বিজ, বা জিম পেশ বুজ, সিন দাল জবর সদ, সিন দাল জের সিদ, সিন দাল পেশ শুদ্ধ, কফ ত জবর কত, কফ ত জের কিত, কফ ত পেশ কুত, জিম কাফ জবর জাক, জিম কাফ জের জিক, জিম কাফ পেশ জুক। তো এখানে যতগুলো অক্ষর আমরা পড়লাম এগুলোতে সবগুলোতেই Qalqala হবে। আব, ইব, উব, জব, জিব, জুব, এই টাইপের। এখানে পরীক্ষা, এখানে কিছু অক্ষর আছে যেগুলোতে Qalqala হবে এবং কিছু অক্ষর আছে যেগুলোতে Qalqala হবে না। যেমন এখানে আমরা প্রথমে পড়ে নিই বা সিন জবর বাস, তো এখানে Qalqala হবে না, বাস। ক্যাব তা জের কিত, এখানেও Qalqala হবে না। জিম আইন জের জি, এখানে Qalqala হবে না। জিম লাম পেশ জুল, এখানেও Qalqala হবে না। গইন লাম পেশ গুল, এখানেও Qalqala হবে না। ওয়াও হা জবর ওয়াহ, এখানেও Qalqala হবে না, যেহেতু এখানে এই পাঁচটি অক্ষরের মধ্যে কোনো অক্ষর এখানে দেওয়া নেই। মিম হামজা জবর মা, এখানেও Qalqala হবে না। হামজা হা জের ইহ, এখানেও Qalqala হবে না। নুন সদ জবর নস, র হামজা জবর রা, তো এই অক্ষরগুলোতে Qalqala হবে না, এটাই দেখানো হয়েছে। তবে যদি এখানে এই অক্ষরগুলো থাকতো সেই ক্ষেত্রে Qalqala হতো, তবে এই অক্ষরগুলো যেহেতু নেই এই জন্য এখানে Qalqala হবে না। বলছে এখানে বিদ্রোহ, কফ অক্ষরে Qalqala ওয়াজিব। কফ বড় কাফ যে আছে, এই বড় কাফের উপরে যদি সাকিন থাকে তাহলে এখানে Qalqala করতে হবে, এটা অনিবার্য। বাকি চারটি অক্ষরের উপরে Qalqala করা ভালো, তবে যদি কেউ না করে তাহলে সেই ক্ষেত্রে কোনো অপরাধ বা গুনাহ হবে না।
এখানে আমরা মিলিত অক্ষরগুলো পড়ে নিই। ইয়াজআল, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজআল। এখানে Qalqala হবে জিমের উপরে। ইয়াজআল। লাকাদ, লাম জবর লা, কব দাল জবর কদ, লাকাদ। খালাকনা, খা জবর খা, লাম কাব জবর লাক, খালাক। নুন আলিফ জবর না, খালাকনা। আতআমনা, হামজা তা জবর আত, আইন জবর আ, আতআ, মিম জবর মা, আতআমা। নুন আলিফ জবর না, আতআমনা, আতআমনা। এখানে ত, তা নয়, ত, মুখটাকে একটু গোল করে উচ্চারণ করতে হবে। নাকাআন, নুন কফ জবর নাক, আইন দো জবর আন, নাকাআন। তবে যদি এখানে আমরা পবিত্র কোরআন পড়ার সময় পড়ি তাহলে সেই ক্ষেত্রে না ক আ এইভাবে পড়তে হবে যদি দম ছাড়া হয়। আর যদি দম না ছাড়া হয়, শ্বাস যদি ধরে রাখা হয়, তাহলে সেই ক্ষেত্রে না কান এইভাবে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব না কান, নুন কফ জবর নাক, আইন দো জবর আন, না কান। বুরুজ, বা পেশ বু, রা ওয়াও জিম পেশ রুজ, বুরুজ। এখানে বুরুজু আসলে আছে, তবে এখানে দেখানোর ক্ষেত্রে ওয়াওয়ে সাকিন এবং জিমে সাকিন এই দুটাই সাকিন একসঙ্গে করে দেখানো হয়েছে যে যদি এই টাইপের হয় তাহলে কিভাবে পড়া যাবে। আসলে বুরুজু এখানে জিমের পেশে, জিমের উপরে পেশ আছে পবিত্র কোরআনে। তারপরে দেখুন মুহিত, মিম পেশ মু, হা ইয়া তা জির হিত, মুহিত। এখানেও সেম সিস্টেম যে ইয়া এবং তা এই দুটাতেই সাকিন রয়েছে, যদিও দুটা সাকিন একসঙ্গে পড়া মুশকিল হয়, তবে এই ক্ষেত্রে যেহেতু এখানে ওয়াকফ করব আমরা, থেমে যাব, তো সেই ক্ষেত্রে এখানে দুটাতেই সাকিন দিয়ে দেখানো হয়েছে যে এইভাবে পড়তে হবে, অর্থাৎ মুহিত, মুহিতু না, দম ছাড়িয়ে দিলে এটাও সাকিন হয়ে যাবে, তাহলে দুটা সাকিন একসঙ্গে হয়ে গেল। মিম পেশ মু, হা ইয়া তা জির হিত, মুহিত।
হ্যাঁ, তারপরে আছে ইহ দিনা, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুন আলিফ জাবার না, ইহ দিনা। তো এখানে Qalqala হবে না, ইহ দিনা, এই টাইপের আমাদেরকে এগুলো মাস্ক করে নিতে হবে। ইয়াজআল, লাকাদ, খালাকনা, আতআমানা, নাকআন, বুরুজ, মুহিত, ইহদিনা। আলহামদুলিল্লাহ, আমরা এগারো নম্বর পার্ট এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।